এই কিসের আশা করছ রে বন্ধু, যাইতে হবে কবরে। আজ কি লইয়া আজ বড়াই কর, কি লইয়া আজ বড়াই কর, থাকবে সবই জগতে। কিসের আশা করছ বন্ধু, যাইতে হবে কবরে। আল্লাহ আল্লাহ। নামাজ পড়, কলমা পড়ো, নামাজ পড়, কলমা পড়ো, জিন্দেগি সুন্দর কর, জিন্দেগি সুন্দর কর, শান্তি পাবে পর পারে, শান্তি পাবে পর পারে, থাকবে তুমি আসানে। কিসের আশা করছ বন্ধু, যাইতে হবে কবরে। আর কিসের আশা করছ বন্ধু, যাইতে হবে কবরে। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত তুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ঐতিহাসিক আজিমুশ্শান ইসলামী জলসা আজকে পুরন কাদবা মরহুম হাজী নূর মিয়া মার্কেট, এই বরুড়া কুমিল্লার জমিনে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করলো। উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল থেকে সালাম ও কদম মুছি জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী, রহমাতাল্লিল আলামিনের পুত পবিত্র কদম মোবারকে। সালাম ও কদম মুছি জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মোবারক। সালাম জানাই আমার জিন্দা পীর জামানার মহাকামেল আখির মুজাদ্দিদ খাজা ওয়াসিদ আল্লামা বিশ্বলি ফরিদপুরি কুদ্দুস সাহেবের পুত পবিত্র কদম মোবারকে।
সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ আলহাজ ফরিদউদ্দিন ডিলার সাহেব, আজকের মাহফিলের সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমন্ত্রিত ওলামা ইকরাম, খাস করে আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ কাউসার আলম সাহেব সেলিম ভাই, আজকের মাহফিলের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ গাজী মোহাম্মদ আলী হোসেন সাহেব, আজকের মাহফিলের প্রধান বক্তা জনাব হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেব, অন্যান্য ওলামা ইকরাম, মুসলিম ইমাম সাহেব, দ্বীন দরদি ধর্মপ্রাণ মুসলমান ভাই বন্ধুগণ, পর্দারের মা বোনেরা, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা তাহার দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি যে আজকে আমরা এই জান্নাতের বাগান সাজাইয়া এখানে আসতে পেরে, বসতে পেরে আমরা অত্যন্ত খুশি। জোরে বলেন ঠিক কিনা? এ সময় কত মানুষ জেলখানায়, কত মানুষ হাসপাতালে, কত মানুষ জেলখানায়, কত মানুষ মৃত্যুশয্যায় সজ্জিত, কত মানুষ দেখলাম বাজার ঘাট আড্ডা মারতেছে। সব দিক থেকে ফিরে আজকের এই জান্নাতের বাগানে আমরা যারা বসতে পেরেছি, কারণ এটা রিয়াজুল জান্নাহ, বেহেশতের বাগান। আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি যে এই জান্নাতের বাগানে বসতে পেরে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই মাহফিলটা আমাদের মূল উদ্দেশ্য নয়, আমাদের মাকসুদ হলো স্বয়ং আল্লাহ। আজকে একটা ব্যতিক্রম মাহফিল, শাহিন শাহ নকশাবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকাতের মাহফিল। যেখানে মাহফিল হয় সেটা আটরশির কোনো মাহফিল নাই, সারসিনার কোনো মাহফিল নাই, ফুরফুরা শরীফের কোনো মাহফিল নাই, জামাতের কোনো মাহফিল নাই, তাবলিগের কোনো মাহফিল নাই। যেখানে কোরআন হাদিসের মাহফিল হয় সেই মাহফিলটা স্বয়ং আল্লাহ এবং আল্লাহ রসুলের মাহফিল হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? একটা হলো হেজবুত শয়তানের মাহফিল, আর একটা আল্লাহর মাহফিল, যেটা আল্লাহর মাহফিল। একটা হলো শয়তানের মাহফিল, মেলা, আড্ডাখানা, নাচ গান। এখানে ইবলিস খুশি হয়, ইবলিসের প্রেত আত্মারা খুশি হয়, আর আল্লাহর মজলিসে আসলে ইমানদার খুশি হয়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা নিজেই খুশি হয়। জোরে বলুন আমিন। আমার ভাইরা, এই জন্য আজকের এই মাহফিলটা হলো শাহিন শাহ নকশাবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা। মুজাদ্দিদ শব্দের অর্থ সংস্কারক। মুজাদ্দিদ শব্দের অর্থ কি? সংস্কারক। তরিকা শব্দের অর্থ রাস্তা। কোনটা? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথ। সুবহানাল্লাহ বলেন না? আর একটু জোরে বলেন। সেই কোন ধরনের পথ? রসুলকে পাওয়ার পথ, আল্লাহকে পাওয়ার পথ। সেই পথটার নাম হলো শাহিন শাহে নকশাবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা। জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন। কাদরিয়া, চিশতিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দিদিয়া। এরপরে আরো অনেকগুলো তরিকা আছে, তবে চারটা তরিকা হলো খুব একটা গুরুত্বপূর্ণ তরিকা হলো কাদরিয়া, চিশতিয়া, নকশাবন্দিয়া, মুজাদ্দিদিয়া। তো এই নকশাবন্দিয়া মুজাদ্দিদিয়া দুইটা তরিকা এক করিয়া আমার পীর কেবলা যান আমাদেরকে ওজিফা দিতেন। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে। শরীয়তের উলামা একরাম আলোচনা করবে, আমি একটু তরিকাতের আলোচনা আমাকে করতে বলেছে, এই জন্য হুজুর পাকের সম্মানের উপরে কথা বলার জন্য আমাকে অনুরোধ করেছে। এই জন্য আমি অন্যদিকে লাইন নষ্ট করে লাভ নাই, সময় নষ্ট করে লাভ নাই।